মাঝে মাঝে আমার মন চায় এটিসিরা তো ভদ্র থেকে লাভ কি, একটু কন্ট্রোভার্সিতে জড়াই, একটু আলোচনা সমালোচনায় মার্কেটটা বাড়াই, একটু ঝামেলা করি আর কি। এই ক্ষেত্রে কিন্তু আমরা অ্যাপলকে ফলো করতে পারি। যখনই সবকিছু ঠিকঠাক চলতেছে তখনই এমন একটা জিনিস নিয়ে আসবে যে সবাই গাইল্লাবে, বাট দিন শেষে কিনবে। আসসালামু আলাইকুম, আমি তুষার আছি আপনাদের ট্রাস্টেড চ্যানেল এটিসিতে। অ্যান্ড্রয়েড নামযুক্ত চ্যানেলে আজকে আছে নতুন iphone sixteen E, যাকে মানুষ ডাকছে এসই ফোর অথবা S E twenty twenty five, মাত্র দেশে আসলো। সো ভেরি ফ্রেশ একটা জিনিস, বাট এটার ইনিশিয়াল ইমপ্রেশনে আপনারা এই ফোনটাকে যতখানি মিনিংলেস অ্যান্ড ফালতু ভাবতেছেন ততখানি কিন্তু অ্যাকচুয়ালি না, এটা অ্যাকচুয়ালি ফার ফার স্ট্রেঞ্জ একটা জিনিস। আমি বিস্তারিত বুঝাচ্ছি, একটু সময় দিন আজকে আমারে। তবে পঁচিশ সালে এসে যখন কড়া দামে এমন নরম স্পেক্স দিয়ে ফোন Apple লঞ্চ করে, তখন স্টুডিওতে প্রথম পেয়ে সবার অবস্থা হয় এমন।
iPhone এইটের মতো লাগতেছে, মানুষে ভাব নিব কেমন?
আমি পঁয়ষট্টিতে থার্টিন কিনুম, এটা কেন কিনুম?
মানুষ ফিফটিন রেখে এটা কেন কিনবে? ফিফটিনে ম্যাগসেফও আছে।
ভাই, সব কিছু বাদ দিলে এটা একটা iPhone fourteen e, just ultrawide ক্যামেরাটা নাই আর একটা অ্যাকশন বাটন আছে।
আমি iPhone এসই ইউজার, আমার কাছে ভালোই লাগতেছে।
অ্যাপেলকে অনেক অভিনন্দন এন্ড শুভেচ্ছা এই নতুন ফোনে। ভাই, মানুষকে এভাবেই বোকা বানাতে থাকেন ভাই, আমরা atc আসি ভাই, ফুল সাপোর্ট ভাই।
ওকে, এই তো গেল ফার্স্ট রিয়াকশন সাধারণ মানুষদের। বাট আমরা যতই প্রো প্রো ম্যাক্স নিয়ে পড়ে থাকি না কেন, দিন শেষে ওই লং রানে বাজেট যে ভ্যারিয়েন্টটা, বেস্ট যে ভ্যারিয়েন্টটা, সেটাই সবচেয়ে বেশি সেল হয়। ব্যাপারটা অনেকটা স্পোর্টস বাইকের মতন, মানে আমরা সবাই আর ওয়ান ফাইভ পছন্দ করি, আর ওয়ান ফাইভ কিনতে চাই, বাট দিন শেষে সেল হয় বেশি হচ্ছে ওই যে একশো দশ সিসি, একশো পঁচিশ সিসি, ডিসকভার, প্লাটিনা, এগুলো দিয়েই মার্কেট দখল থাকে, রাস্তাঘাট দখল থাকে। সো iPhone sixteen ইটাকে Apple তো লঞ্চ করছে ইউএস মার্কেট টার্গেট করে, বাট আমাদের দেখার বিষয় বাংলাদেশে sixteen E কেনার মানেটা কি। বর্তমানে বাংলাদেশের বাজারে sixteen E পাওয়া যাচ্ছে আশি হাজার টাকায়, গ্লোবাল ভার্সন এইটা, একটা ফিজিক্যাল, একটা ই সিম এবং একশো আঠাশ জিবি স্টোরেজ। এর থেকে হাজার পাঁচেক টাকা বাড়াইলে আপনি পাবেন iPhone ফিফটিন, অ্যান্ড হাজার পাঁচেক যদি কমান তাহলে পাবেন iPhone ফোরটিন। বেশ কনফিউজিং একটা পয়েন্টে আছেন না ভাই? হওয়ারই কথা। কনফিউশনটা কেটে গেলে চলে যাবেন ফোনস ফর you অ্যারেনাতে। বসুন্ধরায়ও আছে, যমুনায়ও আছে তারা। iPhone fourteen, fifteen, sixteen, sixteen E সবই বেচে phones for you arena. বেশ পপুলার একটা শপ, আমি ডেসক্রিপশন বক্সে ওদের সব ডিটেলস দিয়ে দিচ্ছি। এখন আমি একটু স্ট্রেট কাট বলি, আপনি যদি অ্যাপলের ইউএস সাইটে যান, অফিসিয়াল সাইটে যান, দেখবেন ওরা ফোরটিন সেল করতেছে না, ওরা iPhone ফিফটিন পর্যন্ত সেল করতেছে। সো ক্লিয়ার কাট ওরা iPhone ফোরটিনের জায়গাটায় বসায় দিছে এই sixteen E মডেলটাকে। লাইটনিং পোর্টের জায়গায় চলে আসছে টাইপ সি, রেগুলেটরি ম্যাটার যেহেতু এটা। একটা ক্যামেরা ছিনায় নিছে, নতুন চিপসেট দিয়ে Apple ইন্টেলিজেন্সের মূলা ঝুলায় দিছে। iPhone ফোরটিন রিফ্রেশড ভার্সন এটাকে বলতে পারেন। ওখানে হিসাবটা খুবই সিম্পল। তবে বাংলাদেশে কিন্তু হিসাবটা খুবই আলাদা এবং কমপ্লেক্স। আসলে আমগো দেশটাই জটিল ভাই। এখানে এখনো iPhone ফোরটিন পাওয়া যাচ্ছে, iPhone ফিফটিন পাওয়া যাচ্ছে, iPhone সিক্সটিন পাওয়া যাচ্ছে, সিক্সটিন ইও পাওয়া যাচ্ছে, আবার iPhone টুয়েলভও পাওয়া যাচ্ছে ব্র্যান্ড নিউ। সো দাম যেহেতু খুবই কাছাকাছি, বাংলাদেশে iPhone ফোরটিন নিব নাকি iPhone sixteen E নিব, এই প্রশ্নটা খুবই প্রকট হবে সামনের দিনে যায়। সো এই ক্ষেত্রে বিলেতি কোনো সলিউশন আমাদের এখানে কাজ করবে না, আমাদের গভীরে যেতে হবে। সো আসেন দেখি iPhone sixteen E কি অফার করতেছে আমাদেরকে। ডিসপ্লেটা সিক্স পয়েন্ট ওয়ান ইঞ্চের super retina X D R panel, refresh rate sixty হার্জেই আছে, ডাইনামিক আইল্যান্ডের জায়গায় পুরাতন নচ আছে, ফেস আইডি ক্যাপাবল, যেটা আগের এসই ফোনগুলোর মতো টাচ আইডি রেখে পুরান বডি ইউজ করার মতো বৈষম্য এবার করে নাই Apple. তবে আসলে কি তা? আপনি যদি অফিসিয়াল Apple ওয়েবসাইট থেকে iPhone ফোরটিনের display specs and iPhone sixteen E এর ডিসপ্লে স্পেক্স পাশাপাশি মিলান, তাহলে এক বিন্দু পরিমাণ পার্থক্য পাবেন না। এর কারণ হচ্ছে ডিসপ্লে প্যানেলটা সেই ফোরটিন থেকেই নেয়া মোস্ট প্রবাবলি। তবে বডিটাই কিন্তু চেঞ্জ আসছে ভাই, বডিটা কিন্তু লেটেস্ট টাইপেরই একটা ভাইব টাইপ দিচ্ছে, যদিও টাইটানিয়াম টাইটানিয়াম তো এই বাজেটে দেওয়ার কথা না। আগে iPhone এসিতে ইউজ করতো ওরা, হচ্ছে ওই যে লাস্ট টাইম ইউজ করছে iPhone এইটের বডি, তখন ওই যে টাচ আইডিটা ছিল, মানে ফিঙ্গারপ্রিন্টের যে ব্যাপার স্যাপারটা, এইবার ওরা করে নাই। অ্যান্ড এইবার ওই জন্য মোস্ট প্রবাবলি এসি নামটাও দেয় নাই, নাহলে এটা এসি ফোর অথবা এসি টোয়েন্টি টোয়েন্টি ফাইভ হইতো। তবে এখানেও মজার বিষয় হচ্ছে sixteen E এর হাইট, উইথ, ডেপথ সব কিছু কিন্তু হুবহু iPhone ফোরটিন এর সেম, আর কালারটাও কিন্তু মাত্র দুইটা, সাদা এবং কালা। বডিতে খালি পিছনের আলট্রা ওয়াইডটা বাদ পড়ছে, নিচে লাইটনিং এর জায়গায় টাইপ সি পোর্ট বসছে অ্যান্ড মিউট সুইচটা উঠে অ্যাকশন বাটনটা বসছে। এছাড়া কিন্তু ফোরটিনের তুলনায় বাদ বাকি সব চেঞ্জই ইন্টারনাল। এখন ইন্টারনাল চেঞ্জের মধ্যে সবাই ফোকাস করবে Apple এর নতুন এ এইটিন চিপসেটটা, যেটা এটার মধ্যে ব্যবহার করা হয়েছে। বাট আমি আরও দুইটা জিনিসে ফোকাস করব যেগুলো ভেরি ইম্পর্ট্যান্ট, অ্যান্ড এর মধ্যে সেকেন্ড যেইটা, ওইটা মোটামুটি Apple এর যেই নিয়ার ফিউচারটা সেটাকে বড় আকারের একটা প্রভাব ফেলতে পারে সেখানে। ফার্স্টেরটা হচ্ছে battery. Till date six point one inch display সাইজের iPhone এ সবচেয়ে বড় ক্যাপাসিটির ব্যাটারি এইটাতে। যদিও Apple তো ব্যাটারি ক্যাপাসিটি ডিসক্লোজ করতে চায় না, বাট দুই ধরনের রুমর ঘুরতেছে মার্কেটে। এক জায়গায় শোনা যাচ্ছে তিন হাজার নয়শো একষট্টি এমএইচ, আর এক জায়গায় চার হাজার পাঁচ, মানে চার হাজারের মতোই আপনি ধরতে পারেন। তবে সে যাই হোক, Apple নিজেই iPhone সিক্সটিন থেকে ফোর আওয়ার বেশি অ্যান্ড ফিফটিন থেকে সিক্স আওয়ার বেশি ব্যাটারি লাইফ ক্লেম করতেছে iPhone sixteen E দিবে। iPhone ফোরটিনের তুলনায় তো স্বাভাবিকভাবেই এইটার ব্যাটারি ব্যাকআপ আরও অনেক বেশি হবে। এখন আপনারা যদি কমেন্টে পর্যাপ্ত পরিমাণ উৎসাহ দিতে পারেন, তাহলে কিন্তু আমরা একটা ব্যাটারি কম্প্যারিজন বা ব্যাটারি ব্যাটল করে ফেলতে পারি iPhone এর সবগুলো বেস ভ্যারিয়েন্টের মধ্যে যেগুলো মার্কেটে available. So do comment if you want. So battery capacity বাকি সব বেস মডেল থেকে এটার বেশি, তা নিয়ে তো সন্দেহ নাই। আর ফোনটার ব্যাটারি ব্যাকআপও কিন্তু বাকিদের থেকে বেশি। এসি ইউজারদের বিস্ফোরা ছিল এই ব্যাটারি লাইফটা আগে, Apple কিন্তু ঠিকই iPhone sixteen ইতে এসে এই জিনিসটা ঠিক করে ফেলছে। অন্যদিকে যারা বাংলাদেশে বসে ভাবতেছেন sixteen E কেন নিব, একটা ক্যামেরা ফোরটিন নিব আমি, তাদের জন্য কিন্তু এটা একটা বড় চিন্তার বিষয় যে ব্যাটারি ব্যাকআপের ক্ষেত্রে ফোরটিনের তুলনায় আপনি অনেক বেটার পাচ্ছেন iPhone sixteen ইতে। আর বেশি ব্যাটারি ব্যাকআপ কিন্তু iPhone এর জন্য অ্যাকচুয়ালি অনেক বড় ব্যাপার। iPhone ইউজাররা সাফারি করে ব্যাটারি ব্যাকআপে। তবে sixteen ইতে কিন্তু প্রবলেমও আছে, যেমন ম্যাগসেফ সাপোর্ট নাই এটাতে, ওয়্যারলেস চার্জিং আছে বাট মাত্র সেভেন পয়েন্ট ফাইভ ওয়াটের চার্জিং স্পিডে, যেটা হচ্ছে অন্যদের অর্ধেক।
এইসব বিটলামি কিন্তু Apple ইচ্ছা করেই করে, যাতে বেস ভ্যারিয়েন্ট সিক্সটিনটা মার্কেটেও রাখতে পারে, মানে সবগুলারে যাতে প্রাইসে রিজনেবল দেখাইতে পারে, এই টাইপ আর কি ব্যাপার স্যাপার। So faster wireless charging and MagSafe support, এই দুটো যদি আপনার লাগেই আপনি ওই যে iPhone ফোরটিনের দিকে যাইতে পারবেন বা মন চাবে। অন the other hand আপনি যদি iPhone ফোরটিন নেন তখন আপনি একা লাইটনিং পোর্ট নিয়ে ঘুরবেন, দেখবেন বাকিরা সবাই হচ্ছে টাইপ সি পোর্টে আছে। তো এই জিনিসটা কিন্তু এখন বেশ একটা বিশাল সমস্যা হয়ে দাঁড়াইছে যারা পুরাতন iPhone ইউজ করে, যারা fifteen and sixteen series use করতেছে সবাই টাইপ সি নিয়ে, ওই টাইপ সি তো ভরা, সো এই প্যারাটা তারা খাচ্ছে না। এবার আসা যাক দ্বিতীয় বড় চেঞ্জটায়, এটা হচ্ছে মডেম। ভাই একটা ফোনে নেটওয়ার্ক মডেম কত ইম্পর্টেন্ট সেটা পিক্সেল আর এক্সিনোস ইউজাররা হারে হারে জানে। আর এইবার আসলেই for the first time ever Apple এই ফোনটায় সম্পূর্ণ নিজের তৈরি সি ওয়ান মডেম ইউজ করছে। যদিও এই মডেমের গোড়াপত্তন হয়েছিল সেই দুই হাজার উনিশ সালে Apple যখন এক বিলিয়ন ডলারের বিনিময়ে ইন্টেলের মডেম বিজনেসটা কিনে নেয়, সেটার ফলাফলই আজ ছয় বছর পর আমাদের সামনে। So far network related আর মডেম রিলেটেড যা যা জিনিসে এফেক্ট করতে পারে সব কিছু নর্মাল লাগতেছে, অ্যান্ড ব্যাটারি ব্যাকআপের ক্ষেত্রে হয়তো বা এটা ভালো হেল্প করতে পারে। আর ওভারনাইট ব্যাটারি ড্রেনিং টাইপের ইস্যু টিস্যু আমরা এখন পর্যন্ত শুনি নাই, বাট এগুলোর জন্য টাইম লাগে, ফোনটা মাত্র আসছে, মানুষের হাতে মাত্র পৌঁছাইতেছে, সো এগুলোর জন্য একটু টাইম লাগবে। লাইক আমরা আইকিউ নিও টেনে যেটা করলাম যে ইউজারদের থেকে আমরা এক্সটেন্সিভ ইউসেজের পরে জানছি যে নেটওয়ার্ক ইস্যু হচ্ছে কিনা, নেটওয়ার্ক মডেমটা ঠিকঠাক কাজ করতেছে কিনা, বা ও এমন হইতে পারে যে নেটওয়ার্ক মডেমের কারণে বাকি iPhone গুলোর থেকে বেটার হয়ে গেছে, এমন হইতে পারে যেহেতু Apple এর নিজস্ব বানানো, ওদের সফটওয়্যারের সাথে ওইভাবেই সিঙ্ক হচ্ছে যেগুলো এতদিন পর্যন্ত অন্যগুলো হইতো না। So both end possible, just time দিতে হবে এই জিনিসটা জানার জন্য, বোঝার জন্য কি ক্ষতি হতে পারে, কি লাভ হইতে পারে। Apple A eighteen chipset use করা হয়েছে এই ফোনটায়, অ্যান্ড এইটাই কিন্তু এই ফোনের সবচেয়ে বড় অ্যাট্রাকশন। কারণ আপনি দেখেন iPhone ফোরটিনে প্রসেসর কিন্তু Apple এর এ ফিফটিন বায়োনিক, এটা কিন্তু দুই হাজার একুশ সালে লঞ্চ হওয়া, And even iPhone S E twenty twenty two যেটা, সেটাতে কিন্তু same Apple A fifteen Bionic চিপসেটটা ছিল। তারপর iPhone ফিফটিনের প্রসেসর এ সিক্সটিন বায়োনিক, এটাও কিন্তু দুই হাজার বাইশ সালের প্রসেসর, বাট ফিফটিনটা কিন্তু একটা তেইশ সালের ফোন, সেইখানে এ এইটিন কিন্তু একদম লেটেস্ট পাইছে। এখন প্রসেসরের রিলিজ ডেটের কথা বললাম, কারণ iPhone কিন্তু সফটওয়্যার আপডেট ফোনের লঞ্চিংয়ের উপর দেয় না, ওরা দেয় প্রসেসরের লঞ্চিংয়ের উপর বেস করে সফটওয়্যার আপডেট। যেই প্রসেসর যত আপডেটেড বা যত লেটেস্ট সেইটা তত বেশি বছর ধরে হচ্ছে সফটওয়্যার আপডেট পাবে Apple এর থেকে। সেই দিক থেকে iPhone sixteen E ফোনটা iPhone ফোরটিনের তুলনায় ফিফটি পার্সেন্টের বেশি পাওয়ারফুল, জাস্ট ওইটুকু না, ফিফটি পার্সেন্টের বেশি তো পাওয়ারফুলই, পাশাপাশি অ্যাটলিস্ট চার বছর বেশি প্রুফ বা চার বছরের বেশি সফটওয়্যার আপডেট পাওয়ার কথা। মানে আপনি লং টাইম এনশিওর একটা ফোন নিচ্ছেন, লং টাইম চালাচ্ছেন অ্যান্ড নিয়মিত সফটওয়্যার আপডেট এনশিওর হচ্ছে, সেটার জন্য সিক্সটিন ই ফোরটিনের তুলনায়। অ্যান্ড এ এইটিন চিপসেট হওয়ার কারণে যারা গেম খেলবে তারা কিন্তু ফোরটিন না নিয়ে সিক্সটিন ই নিবে, কারণ এটা অনেক বেশি পাওয়ারফুল ফোরটিনের তুলনায় অ্যাকচুয়ালি। তবে iPhone sixteen ইতে ব্যবহার করা এ এইটিন চিপসেটটা নিয়ে কিন্তু একটা ফুটনোট দেওয়া দরকার। এটা কিন্তু ইউজুয়াল iPhone সিক্সটিন, সিক্সটিন প্লাসের এ এইটিনটার মতো না এক্স্যাক্টলি, এটা একটা বিন ডাউন ভার্সন বলতে পারেন। এটা কিন্তু জিপিইউ কোর পাঁচটার জায়গায় চারটা ইউজ করছে ওরা। যদিও এটা ডেইলি ইউসেজে আপনি কোনো পার্থক্য পাবেন না, everything glides like butter, but heavy গেমের ক্ষেত্রে হ্যাঁ একটু তারতম্য খেয়াল করতে পারবেন, তাও সবাই খেয়াল করতে পারবেন না। অ্যান্ড র্যামের ক্ষেত্রেও কিন্তু sixteen E ফোনটাই জিততেছে, এটা আট জিবি র্যাম, iPhone ফোরটিনে ছিল ছয় জিবি র্যাম। আচ্ছা, ইন্টারন্যাশনালি iPhone sixteen ইতে Apple ইন্টেলিজেন্স নিয়ে অনেক বোস্ট করতেছে Apple নিজেই, কারণ বাহ্যিকভাবে iPhone ফিফটিন বা iPhone ফোরটিনে ডাইনামিক আইল্যান্ড অথবা বেশি ক্যামেরা লেন্স মানুষ পাইলেও ওগুলাতে কিন্তু মানুষ এআই ফিচারগুলো পাবে না। ইভেন ভিডিওতে যে নতুন audio feature like audio zoom, spatial audio, wind noise reduction, audio mix, হ্যান ত্যান, এই ফিচারগুলো কিন্তু টপ মডেল iPhone গুলোতে আছে অ্যান্ড এর পাশাপাশি iPhone sixteen ইতেও আছে। এগুলো কিন্তু iPhone ফোরটিন অ্যান্ড ফিফটিনে নাই। মোট কথা Apple ইন্টেলিজেন্স জিনিসটা iPhone ফোরটিন অ্যান্ড ফিফটিনে পাবে না, iPhone sixteen ইতে পাচ্ছে। এখন Apple ইন্টেলিজেন্স নিজেই যেই শিটি একটা পজিশনে আছে, আমার মনে হয় না যে ওর উপর ভিত্তি করে কারো বাইং ডিসিশন এই মুহূর্তে চেঞ্জ হবে যে Apple ইন্টেলিজেন্স আছে এই কারণে আমি এইটাকে নিব, এমন হওয়ার কথা না, কারণ Apple ইন্টেলিজেন্সের অবস্থাই খুব বাজে right now. But in the near future Apple intelligence যদি ভয়ঙ্কর রূপে ফিরে আসে অ্যান্ড Apple এর সফটওয়্যার যেহেতু ফিরে আসার সম্ভাবনাই অনেক বেশি, সো তখন sixteen ই ইউজাররা মুচকে আসবে আর ফোরটিন ফিফটিন আলারা। যাদের চোখ আল্লাহ ঠিক রাখছেন তারা কিন্তু খেয়াল করবেন এই ফোনে মাত্র একটা ক্যামেরা। দুই হাজার পঁচিশ সালে আইসা একটা ক্যামেরা দেখতে কেমন যে লাগে ভাই। এটা আটচল্লিশ মেগাপিক্সেলের একটা সেন্সর। এই সেন্সরটা actually iPhone sixteen pro, sixteen pro ম্যাক্সে যেই সেন্সরটা ফোরটি এইট মেগাপিক্সেল হওয়া সত্ত্বেও ওইটার থেকে অনেক ছোট। Even iPhone sixteen and sixteen প্লাসে যেই সেন্সরটা ফোরটি এইট মেগাপিক্সেলই, ওইটার থেকেও এটা ছোট। Apple এইটাকে টু ইন ওয়ান ডাকতেছে টু এক্স লসলেস জুমের কারণে। এই টু এক্স কিন্তু বেস ভ্যারিয়েন্ট iPhone সিক্সটিনেও তোলা যেত, বাট ওইটারে Apple তাহলে থ্রি ইন ওয়ান ডাকলো না কেন? একটা হচ্ছে প্রাইমারি ওয়ান এক্স আর একটা টু এক্স, আর আলট্রা ওয়াইড তো আছে zero point five six X, so ওইটারও তো থ্রি ইন ওয়ান ডাকতে পারতো। Apple সাধারণত এই ধরনের ইনোভেশন টাইপের মার্কেটিং মিস দেয় না, ভুল করে ফেললে বোধ হয় Apple. যাই হোক, sixteen ইতে এই টু এক্সটা মেইনলি পোর্ট্রেট তুলতে কাজে আসবে সবার। ওভারঅল এই ফোনটা থেকে picture quality modern base model iPhone গুলোর কাছাকাছি পাবেন। এ এইটিন চিপসেটের আইএসপি এর কারণে অনেক ক্ষেত্রেই ছবি iPhone ফিফটিন বা iPhone ফোরটিন থেকেও বেটার পাবেন। এটা অ্যাকচুয়ালি ক্যামেরা কম্পেয়ার দেখলেই বোঝা যায়। তবে আলট্রা ওয়াইডটা মিস করবেন অবশ্যই, ডিনাই করার কিছুই নাই। আর খালি আলট্রা ওয়াইড না, আলট্রা ওয়াইডের কারণে আরও অনেক ফিচার কিন্তু মিস করবেন, লাইক স্পেশাল ভিডিও রেকর্ডিং করার অপশন নাই, নাই সিনেম্যাটিক ভিডিও করার অপশনও, ইভেন অ্যাকশন মোডে ভিডিও করার অপশনটাও নাই। এগুলো কিন্তু অ্যাকচুয়ালি বড় লস। iPhone মানেই ভিডিও, অ্যান্ড ভিডিওতে এই ধরনের ফিচারগুলো মিস করা আসলেই বড় লস। এছাড়া iPhone sixteen ই এর ওআইএসটা কিন্তু পুরান ধাঁচের, মানে লাস্ট দুই তিন বছরের iPhone এর মতো সেন্সর শিফট টেকনোলজি এর না। এই কারণে ভিডিওতে তুলনামূলক জিটারি স্টেবিলাইজেশন দেখে অনেককেই বলতে শুনছি এটাতে ওআইএস নাই। আসলে এটাতে ওআইএস আছে, বা যে নতুন সেন্সর শিফট টেকনোলজি ওদের সেইটা না। আমি ক্যামেরা অফ করে এইভাবে না আড়াইলেই বুঝি যে শব্দ হচ্ছে, ওআইএস আছে, কাজ করতেছে, ভিতরে নড়তেছে। ক্যামেরাটা অন করলেই শব্দ টব্দ অফ হয়ে যায়, নড়াচড়া অফ হয়ে যায়, মানে ওআইএস আছে, বাট পুরান ধাঁচের ব্যাপারটা। অ্যান্ড এই জন্য ওই যে একটা বাম্প আসলে iPhone যেভাবে আগে স্মুথলি হ্যান্ডেল করতো, সেই হ্যান্ডেল করার অ্যাবিলিটিটা একটু কমে গেছে আর কি।
সো সব মিলিয়ে এই ফোনটাকে, মানে iPhone মানেই ভিডিও কিং যে বলা যাইতো, সেই টাইটেলটা iPhone sixteen E কে প্রপারলি দেওয়া যাচ্ছে না। স্টিল মোটামুটি ভালোই ভিডিও হয়। তারপর সেলফি ক্যামেরাটা নিয়ে বিরাট কনস্পিরেসি আছে বাজারে যে এটা আসলে iPhone ফোরটিনের এক্স্যাক্ট সেম ফ্রন্ট ক্যামেরা হওয়াটা খুব একটা অবাক হওয়ার মতন ব্যাপার হবে না। Apple এগুলো মাঝে মধ্যেই করে, আপনারা কিছু স্যাম্পল দেখতে পারেন। অ্যান্ড লাস্টে একটা মজার জিনিস জানাই, সিক্সটিন সিরিজের হলেও এইটাই কিন্তু ক্যামেরা কন্ট্রোল নামক জট জিনিসটা, ওই বাটনটা নাই। অন্যদিকে গোটা সিক্সটিন সিরিজের ইউজাররা sixteen, sixteen plus, sixteen pro, sixteen pro max সবাই একটা জিনিসে সাফার করতেছে, সেটা হচ্ছে ভিভিড ফিল্টার। ছবি তোলার আগে ভিভিড ফিল্টার পাচ্ছে না, ছবি তোলার পর এডিটে যায় পাচ্ছে, তাও শুধুমাত্র মোস্ট কম্প্যাটিবল মোডে। বাট আপনি iPhone sixteen ইতে যে কোনো সেটিংসে তোলার আগেও ভিভিড পাবেন, তোলার পরেও ভিভিড পাবেন। আবার সিক্সটিন সিরিজের স্পেশালিটি ফটোগ্রাফি স্টাইলস জিনিসটা এইটাই আবার নাই। হযবরল একটা অবস্থা ভাই। সো সব মিলিয়ে বাইরের দেশের লোকজন ওই যে iPhone ফোরটিন তো ওদের কাছে নাই, ওরা ওই প্রাইস রেঞ্জে iPhone sixteen E নিয়ে নিবে, ওরা ওইভাবে চিন্তা করে। ওদের কাছে iPhone তো বেসিক নেসেসিটি, আমাদের কাছে তো এটা একটা শো অফের বস্তু, একটা লাক্সারিয়াস বস্তু, একটা ভাবের বস্তু iPhone. সো মানে অনেকখানি পার্থক্য। অ্যান্ড বাংলাদেশের অবস্থা বিবেচনা করে যদি আমি একটা সামারি টানি তাহলে এমন হয়, iPhone ফোরটিনের তুলনায় সেম দামে iPhone sixteen E দিচ্ছে লেটেস্ট ফোন সবার আগে, এরপরে বেটার ব্যাটারি ব্যাকআপ দিচ্ছে, বেটার প্রাইমারি ক্যামেরার ছবি দিচ্ছে, অ্যাকশন বাটন আছে, ফার মোর বেটার পারফরমেন্স দিচ্ছে, Apple ইন্টেলিজেন্স অফার করতেছে। অন্যদিকে লস হিসেবে থাকতেছে no MagSafe support, ultrawide camera নাই, সিনেম্যাটিক মোড নাই, অ্যান্ড ভিডিও তো ওভারঅল একটু দুর্বল লাগতে পারে। সো বাইরে থেকে প্রথম দেখায়, প্রথম চিন্তায় iPhone ফোরটিনকে বেটার চয়েস লাগলেও আপনি যদি ফ্যাক্টসগুলো দেখেন তাহলে আপনি বুঝবেন iPhone sixteen E আপনাকে দিচ্ছে far better battery backup, far better performance, almost same display অথবা সেম ডিসপ্লে, যে কোনো একটা হবে, সেম ডিসপ্লে হওয়ার কথা, বেটার প্রাইমারি ক্যামেরার ছবি, আলট্রাওয়াইডটা মিসিং অবশ্যই, অ্যান্ড লং টাইম ধরে এই ফোনটা আপ টু ডেট থাকার, Apple এর সাপোর্ট পাওয়ার, সফটওয়্যার আপডেট পাওয়ার নিশ্চয়তা। সো আমি যা দেখতেছি iPhone sixteen E জিনিসটা iPhone ফোরটিন রে গুনতেছেই না, উল্টা iPhone ফিফটিন অথবা সিক্সটিন রেখে কিছু টাকা বাঁচায়া যাদের ইউসেজ প্যাটার্ন এইটা স্ট্রেংথগুলোর সাথে মিলে তারা এইটার দিকে আসতে পারে, কিছু টাকা বাঁচাইতেও পারে সাথে। এখন আপনার মন এবং পকেট যেটার সাথেই যায়, আপনি ফোনস ফর you এরেনাতে গিয়ে কিনতে ভুলেন না। আর যদি বলেন ভাই আমার কি, আমি তো অ্যান্ড্রয়েড ইউজার, সমস্যা নাই, ফোনস ফর you arena অ্যান্ড্রয়েডও বেচে, বৈষম্য নাই।